নমস্কার, আমি ঐন্দ্রিলা, BENGAL FUSION NEWS TIME আর একটা নতুন অডিও podcast ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা একেবারেই অদ্ভুত একটা জিনিস নিয়ে আলোচনা করব। জিনিসটা শুনলে হয়তো আপনাদের চোখ কপালে পর্যন্ত উঠে যেতে পারে। তাহলে চলুন সেই অদ্ভুত গল্পটাই আজ আপনাদের বলি। আচ্ছা, আপনারা যারা গাড়ি চালান তারা তো গাড়ি চালাতে চালাতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন নিশ্চয় রাস্তায়। হঠাৎ গাড়ি চালাতে চালাতে ট্রাফিক পুলিশের জরিমানার মুখেও পড়তে হয়েছে, কিংবা নিয়ম ভেঙে দ্রুত গাড়ি চালানোর জন্য বা অসাবধানতাবশত দুর্ঘটনার জন্য গাড়ির চালকের শাস্তিও হয়েছে। কিন্তু কখনো কি শুনেছেন রাস্তার মাঝখানে যদি আপনার গাড়ির তেল ফুরিয়ে যায় তাহলে পুলিশ আপনাকে কোমরে দড়ি পরিয়ে সোজা নিয়ে যাবে হাজতে? ভাবছেন এ আবার কিরকম অদ্ভুত নিয়ম, আর এমন নিয়ম আছেই বা কোন দেশে? তাহলে বলি, এমনই এক অদ্ভুত নিয়ম চালু রয়েছে আমার আপনার ভীষণ পরিচিত এক দেশে, যে দেশের নাম আমরা ভীষণভাবে জানি, বিশেষ করে ফুটবলে জানি। সেখানে যদি গাড়ির জ্বালানি মাঝ রাস্তায় ফুরিয়ে যায় তাহলে চালককে জরিমানার করার পাশাপাশি মাসখানেক জেলেও থাকতে হয়। ভাবছেন এ আবার কোন অদ্ভুত দেশ? তাহলে বলি, এটা ইউরোপেরই এক ভীষণ উন্নত দেশ যার নাম germany. জার্মানির নাম নিশ্চয়ই বহুবার শুনেছেন, আর germany বলতেই আসে স্বৈরাচারী শাসক হিটলারের নাম, কারণ বিশ্বের দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তার কারণেই। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান ছিল সম্পূর্ণ দরিদ্র একটি দেশ, আর আজকে এই দেশটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলির মধ্যে একটি। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও কিন্তু শীর্ষে উঠে এসেছে এই দেশের নাম। গাড়ির তেল ফুরিয়ে গেলে কেন শাস্তি হয় এখানে, এমন প্রশ্ন নিশ্চয়ই উঠছে আপনার মনে। তাহলে বলি, এর কোনো সঠিক উত্তর নেই। তবে আপনি যদি এখানে উচ্চ গতিতে গাড়ি চালান তবে তার জন্য আপনাকে কোনো শাস্তি দেওয়া হবে না। অথচ আপনার গাড়ির জ্বালানি যদি ফুরিয়ে যায় মাঝপথে তাহলে আপনাকে করা হবে জরিমানা এবং শাস্তিও দেওয়া হবে। এছাড়া এই দেশটিতে আরও কিছু অদ্ভুত নিয়ম রয়েছে, যেমন অনেক সময় আগামভাবেই জন্মদিনের বার্তা জানানো হয়, কিন্তু জার্মানিতে এই নিয়ম একেবারে নিষিদ্ধ। তারা মনে করে এই দেশে আগামভাবে কাউকে জন্মদিনের বার্তা জানালে তার ভাগ্য নাকি খারাপ হয় এবং সেটা পিছু নিয়ে যায় সারা জীবন। আসলে এখানকার লোকজনের এই প্রাচীন বিশ্বাস থেকেই এই ধরনের নিয়মগুলো উঠে এসেছে। আর জন্মদিনের দিনেই একমাত্র এখানে শুভেচ্ছা বা অভিনন্দন জানানো হয়। যদি দিন ফুরোয় তাহলে কিন্তু হতে পারে আপনার বিপদ।
কেমন লাগলো আজকের এই একেবারে নয়া একটি তথ্য আপনাদের জেনে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সঙ্গে শেয়ার করবেন এই তথ্য সকলের সঙ্গে, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। যদি ভালো লেগে থাকে আজকের এই তথ্য তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে লাইক করুন আজকের ভিডিওটি, আর আমাদের জানান আর কোন কোন তথ্য আপনারা জানতে চাইছেন, সেই সমস্ত তথ্য নিয়ে হাজির হব আমি আপনাদের সামনে।